আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোর-১ (শার্শা) নির্বাচনী আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর মনোনয়ন প্রত্যাশী হিসেবে আলোচনায় রয়েছেন শার্শা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল হাসান জহির। তিনি শার্শা উপজেলা শাখা ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন সভাপতি। আবুল হাসান জহির দলের দুঃসময়ের একজন ত্যাগী ও লড়াকু সৈনিক হিসেবে পরিচিত। তিনি এর আগে শার্শা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাধারণ সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। জানা যায়, ফ্যাসিস্ট সরকারের আমলে তিনি একাধিকবার মিথ্যা মামলায় কারাবরণ করেছেন। এছাড়াও রাজনৈতিক কর্মসূচিতে সক্রিয় থাকার কারণে তাকে একাধিকবার হামলা ও নির্যাতনের শিকার হতে হয়েছে। দলীয় নেতাকর্মী ও স্থানীয় সাধারণ মানুষের কাছে তার এই ত্যাগের কারণে তিনি বিশেষ গ্রহণযোগ্যতা অর্জন করেছেন বলে জানা গেছে। শার্শা উপজেলা বিএনপির সভাপতি হিসেবে তিনি দীর্ঘদিন ধরে এলাকার দলীয় সংগঠনকে সুসংগঠিত রাখতে ভূমিকা রাখছেন। তৃণমূলের রাজনীতিতে সক্রিয় এই নেতাকে দলীয় মনোনয়ন দেওয়া হলে আসনটিতে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলা সম্ভব হবে বলে মনে করছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন banglatv71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা banglatv71 উপভোগ করছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। জি নেতা, আমরা একটু আপনার থেকে জানতে চাবো যে আপনি আওয়ামী লীগ সরকারকালীন হামলা মামলায় শিকার হয়েছেন বা আহত হয়েছেন। আমরা এলাকার জনগণের থেকে জানতে পারলাম যে আপনি আওয়ামী লীগ সরকারকালীনও আপনি একজন তেজি নেতা হিসেবে মাঠে ছিলেন, এখনো পর্যন্ত মাঠে আছেন, বা আপনাকে এলাকার জনগণ মূল্যবান ভোট দিয়ে যদি এমপি করে তাহলে জনগণের কল্যাণে আপনি কি কি কাজগুলো করার চিন্তা ভাবনা নিয়েছেন?
ধন্যবাদ। দেখেন, আমি যখন 1979 সালে আমি যখন ক্লাস 10-এ পড়ি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি একজন দেশপ্রেমিক, একজন রাষ্ট্রনায়ক ছিলেন।
জি, জি।
ওনার আদর্শ অনুপ্রাণিত হয়েই আমি ছাত্রদল করি এবং আমি 1980 সালে আমি নাভারণ ডিগ্রি কলেজের ছাত্রদলের সভাপতি নির্বাচিত হই প্রথম।
জি।
এবং 1981-তে শেষের দিকে আমি আমাদের শার্শা উপজেলা ছাত্রদলের প্রেসিডেন্ট নির্বাচিত হই। আমি সেই থেকে এই বিএনপির সাথে আছি। আমি বিএনপির পক্ষে 1992 সালে আমি 29 বছর বয়সে আমি সদর ইউনিয়নের চেয়ারম্যান ইলেকশন করি এবং আমি বিপুল ভোটে নির্বাচিত হয়ে চেয়ারম্যান হই।
জি।
এবং 1997 সালে আবারও ইউনিয়ন পরিষদ নির্বাচন আসে, তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আমি জনগণের অখণ্ড সমর্থনে আমি আবারও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হই এবং 2001 2002 পর্যন্ত আমি চেয়ারম্যানের দায়িত্ব পালন করি সদর ইউনিয়নের শার্শা।
জি।
এবং একই সাথে পাশাপাশি আমি 1997 সালে আমি বিএনপি সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পাই এবং আমি সেটা 2008 সাল পর্যন্ত আমি সেই দায়িত্ব থাকি। এরপর আমি বিএনপির সেক্রেটারির দায়িত্ব পালন করি এবং এরপরে আমি আজকে সভাপতি হিসেবে আমি দায়িত্ব পালন করছি।
জি।
আমি এখন শার্শা উপজেলা বিএনপির সভাপতি হিসেবে আমি দায়িত্ব পালন করছি।
জি।
আমরা সবসময় আন্দোলন সংগ্রাম লড়াইয়ের কাজে আমরা নিজেদেরকে নিয়োজিত রেখেছি, কখনোই দলের দায়িত্ব থেকে নিজেদেরকে বিচ্যুত রাখি নাই। 1997-তে একবার আমরা আমাদের আন্দোলন করার সময়, তখন আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল। আন্দোলনের সময়ও বাগআঁচড়া বাজারে আমাদের শার্শা উপজেলার সেখানে একটা আমরা মিছিল বের করি এবং মিছিল ঠিক শেষে আকস্মিকভাবে যুবলীগের কর্মীরা এসে আমাদেরকে আটক করে, সকলেই দৌড় মারে। আমাদের কর্মীরা আমাকে তারা পেয়ে মাথায় বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেয় এবং আমি মাটিতে লুটিয়ে পড়ি।
জি।
পরে আমাকে আমাদের নেতাকর্মীরা উদ্ধার করে হসপিটালে চিকিৎসা করে এবং সেখানে আমি প্রায় 1 মাস ট্রিটমেন্ট হওয়ার পর আমি সুস্থ হই। এরপরে দেখেন 2001 থেকে 7 পর্যন্ত, 6 পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল। এরপরে কিছু আপনার বিপদগামী বিএনপির নেতৃবৃন্দদের সহযোগিতায় এখানে 1/11 আসলো এবং 1/11-এ তখন আমি বিএনপি সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পালন করছি। 1/11-এ আমাকে গ্রেপ্তার করলো, আমি জেলখানায় থাকলাম প্রায় 10 মাস।
জি।
সেখানে আমাকে আমার বিরুদ্ধে কোনো মামলা তারা দিতে পারে নাই। তারা বিভিন্ন ধরনের মামলা দেওয়ার চেষ্টা করছে, দুর্নীতির মামলা, আত্মহত্যার মামলা, চাঁদাবাজির মামলা, কোনোটাই আর্মিরা দিতে পারে নাই।
জি।
আমাকে শুধু ডিটেনশন দিয়েই 10 মাস আটকে রেখেছিল। আমি তিনবার এই ডিটেনশনের কারণে আমি ঢাকা এই হাইকোর্টে হাজিরা দিয়েছি, আমাদেরকে নিয়ে এসছে এবং আমাদের ঢাকা জেলখানায় তিনবার আমি থেকে আমি এলাকায় গেছি, পরে আবার ওই যশোর কোর্টে জেলখানায় গিয়েছি।
জি।
এইভাবে 10 মাস পরে যে আমি জামিন পেয়েছি। কিন্তু দুঃখের বিষয় হলো এই, ওই সময় আমি জেলে থাকাকালীন আমার একমাত্র একটা কন্যা ছিল যার বয়স 22 বছর। সে হচ্ছে বাক শক্তি তার ছিল না, বাক প্রতিবন্ধী বাচ্চা, সে কথা বলতে পারতো না কিন্তু বুঝতো সব কিছু।
জি। জি। জি।
আমি যেতাম বাড়িতে, সে বুঝতো যে তার বাবা বাড়ি এসছে। আমি 10 মাস যখন আমাকে দেখে নাই, মেয়েটা আমার আস্তে আস্তে নিস্তেজ হয়ে মারা গেল হঠাৎ। আমি জেলখানায় বসে খবর পেলাম।
আমাকে প্যারোলে মুক্তি দেওয়ার জন্য দাবি করা হলো, প্যারোলে মুক্তি দিল না। আমি আমার সন্তানকে মাঠে দিতে পারি নাই।
জি
এই বিএনপি করি বলেই প্রতিপক্ষ রাজনৈতিক সরকার তারা আমাদের বিরুদ্ধে এই ধরনের আচরণ করেছে।
জি
এরপরে দেখেন 2009 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো 8 সালে ডিসেম্বর মাসে, এরপর থেকেই কিন্তু বিএনপির পর স্টিম রুলার চালিয়ে যাচ্ছে, একের পর এক চালিয়ে যাচ্ছে।
জি
আমি কিন্তু মাঠ ছাড়া হয়নি, আমি মাঠেই থেকে আমি সমস্ত কিছু মোকাবেলা করার চেষ্টা করেছি।
জি
আমার নেতাকর্মীদের বিরুদ্ধে আমার সহ মামলা দিয়েছে, আমি জামিন করাইছি, আমি নিজে জামিন হয়েছি।
জি জি
আমার নেতাকর্মীদের মারধর করে হাত পা ভেঙে দিয়েছে, আমি উদ্ধার করে হসপিটাল নিয়ে গেছে, তাদেরকে আমি ট্রিটমেন্ট দিয়েছি, সদর হসপিটালে, নাভারণ হসপিটাল সব জায়গায় ট্রিটমেন্ট দিয়েছি, তাদের পরিবারের খোঁজখবর রাখেছি।
জি জি
যারা জেলে গেছে তাদেরকে আমি জামিন করাইছি। শুধু তাই নয়, তাদেরকে আমি আপনার জেলখানায় তাদের পিসিতে পর্যন্ত টাকা দিয়েছি।
জি
এবং শুধু তাই নয়, আমাকে মামলা, প্রতিটা মামলা, যতগুলো মামলায় প্রতিটা মামলায় আমাকে আসামি করেই মামলা দাখিল করা হয়।
জি
সেখানে আমার নামে 45টা মামলায় আমি প্রতিনিয়ত হাজিরা দিয়েছি এই 17, 15, 16 বছরে।
জি জি
এবং আমাকে অপরন্তভাবে নির্যাতন অত্যাচারের মধ্যেই আমাকে শিকার করা হয়েছে। কারণ আওয়ামী লীগ আমাকে টার্গেট করতো সবসময়। আর যেহেতু আমার প্রপারের বাড়ি শার্শা সদর ইউনিয়নের বাড়ি, সদর উপজেলার মধ্যে, এবং আমি বলিষ্ঠ ভূমিকা রাখি সবসময়, এবং আমি কখনোই আওয়ামী লীগের কাছে মাথা নত করিনি, কোনো আপোষ করিনি তাদের সাথে।
জি
ফলে সে কারণে তারা আমাকে এইভাবে টার্গেট করে আমার পরে জুলুম অত্যাচার নির্যাতন একের পর এক চালিয়েছে।
জি
আমার ব্যবসা বাণিজ্য বন্ধ আমার সংসার ধর্ম একদম স্ম্যাশড করে দিয়েছে। এরপরও আমি কিন্তু ক্ষান্ত ছিলাম না, আমি চালিয়ে গেছি। সেই কারণে 23 সালে আপনার 8ই এপ্রিল, সেটা রোজার মাস, কেন্দ্রীয় কর্মসূচি ছিল বিএনপির অবস্থান কর্মসূচি। সেই কর্মসূচি পালন করার জন্য আমি আমার নেতা কর্মীদেরকে দাওয়াত দিয়ে শার্শায় যখন আয়োজন করেছি, ঠিক সেই সময় হঠাৎ করে আওয়ামী লীগ যুবলীগের কর্মীরা সব কোদালের আষাঢ় নিয়ে প্রায় 20 জন মতন আমাকে অ্যাটাক করে, সকলে দৌড় মারে, আমাকে অ্যাটাক করে মেরে মাথা ফাটায় রক্তাক্ত করে। আমি রোজা অবস্থায় আমি মাটিতে লুটিয়ে পড়ি, মৃত্যু অবস্থায় আমাকে ফেলা রাখে।
জি
পরে আমাকে আমার জনগণ উদ্ধার করে হসপিটালে নিয়ে আসে এবং এরপর আমার নেতা জনাব আনন্দ ইসলাম অমিত ছুটে যেয়ে সে শার্শা থেকে আমাকে রেস্কিউ করে নিয়ে এসে, উদ্ধার করে নিয়ে এসে সদরে ট্রিটমেন্ট করায় এবং সে আমার সব যাবতীয় চিকিৎসার খোঁজ খবর এবং ট্রিটমেন্ট সব করায়। আমি 2 মাস পরে সুস্থ হই।
জি
2 মাস পরে সুস্থ হয়ে আমি যখন আমার নিজের বাড়িতে যখন গেলাম, যাচ্ছি, বাড়িতে ঢোকার আগে আবার পুলিশ এসে আমাকে অ্যারেস্ট করলো, করে আমাকে মামলা দিয়ে জেলখানায় পাঠিয়ে দিল। মানে এইভাবে আমাকে অত্যাচার করা হয়েছে। কিন্তু তারপরেও আমি ক্ষান্ত হই নাই, আমি আওয়ামী লীগের ভয় ভীত নই, আমি মোকাবেলা করেছি, আমি থেকেছি, আমি সাহসের সাথে থেকেছি এবং কর্মীদের পাশে থেকেছি, অলওয়েজ কর্মীদের খোঁজখবর রেখেছি। এইভাবে আমি এই আপনার রাজনৈতিক জীবনটা আমি অতিবাহিত করতেছি। এবং আমি মনে করি যত ঝড় ঝান্টা যাই আসুক না কেন, জাতীয়তাবাদী দল বাংলাদেশে যতদিন আছে, আমার আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে, জাতীয়তাবাদী দলের সাথেই আছি, থাকবো এবং জাতীয় দলের সমস্ত কাজকর্ম নির্দেশ আদেশ মেনেই আমি চলবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে এত মামলা হামলা বিভিন্ন নির্যাতন হয়েছেন, আসলে বিএনপির কেন্দ্র অফিস থেকে আপনি কতটুকু সহযোগিতা পেয়েছেন?
না, বিএনপি কেন্দ্রীয় অফিস থেকে আমাদের নিশ্চয় নির্দেশ দিয়েছে, আমাদের যে ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, যিনি কেন্দ্রেরই অংশ, জনাব অনিন্দ্য ইসলাম হামিদ, আমাদের প্রয়াত নেতা জনাব তরিকুল ইসলামের যোগ্য সন্তান, সে আমাকে পরিপূর্ণভাবে সহযোগিতা করেছে এবং এটা আমি মনে করি দলেরই ইনস্ট্রাকশনে তিনি আমাকে সহযোগিতা করছে।
জি জি। আচ্ছা, আরেকটি বিষয় আমরা জানতে চাবো, নেতা, যেহেতু আপনি এই 18 বছর যাবৎ এই বিএনপির দলের জন্য আপনি জান প্রাণ দিয়েও আপনি একজন তেজি নেতা হিসাবে মাঠে ছিলেন, এখনো পর্যন্ত মাঠ ছাড়েন নাই, মাঠে আছেন। এখন সামনে যে নির্বাচন আসতে আছে, আপনাকে এলাকার জনগণ যদি মূল্যবান ভোট দিয়ে এমপি বানানো হয়, তাহলে আপনি জনগণের কল্যাণে কতটুকু কাজ করার চিন্তা ভাবনা?
জি, আমি আমার বয়স ধরেন 62 প্রায়।
জি
আমি মনোনয়ন চাই এবং যদি মনোনয়ন দল আমাকে মনোনয়ন দেয়, আমি মনে করি নিশ্চয়ই দল আমার যে ত্যাগের বিষয়টা বিবেচনা করবেন ইনশাল্লাহ।
জি
তো মনোনয়ন যদি দেয় এবং আল্লাহর ইচ্ছায় যদি আমি এমপি হইতে পারি, আমি মনে করি মনোনয়ন দিলে ইনশাল্লাহ আমি অনেক ভোটে পাশ করব। কারণ সাধারণ জনগণ, সাধারণ মানুষ আমাকে বহু বছর থেকেই ভালোবাসে।
জি জি জি
আমি যখন চেয়ারম্যান ছিলাম তখন থেকেই মানুষ ভালোবাসে। সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, শ্রমিক, কৃষক, সকলেই আমার কাছে সমান এবং আমি কখনো আমি সাদামাটাভাবে চলাফেরা করি সবসময়।
জি
তো সেই হিসেবে মনে করি আমি পাশ করব। আমি যদি পাশ করে এমপি হইতে পারি, তাহলে আমার যে কাজগুলো আছে প্রকৃতপক্ষে আমার বেনাপোলে, আমার কনস্টিটিউশনতে বেনাপোলে যে একটি বন্দর আছে, বড় বন্দর, স্থল বন্দর, সেখান থেকে গভর্নমেন্ট প্রায় 20,000 কোটি টাকা রেভিনিউ পায়।
জি জি
সেটাকে আধুনিকীকরণের জন্য যাবতীয় কার্যক্রম আমাদেরকে হাতে নিতে হবে।
জি
ওখানকার অবকাঠামো সহ দ্রুত মাল ডিসপাস, দ্রুত মাল খালাস, দ্রুত মাল আসা এবং আমাদের ওখানে নিরাপত্তা সবগুলো ব্যাপারে আমাদের পদক্ষেপ নিতে হবে। এবং যারা ইন্ডিয়া থেকে যে মাল আসে, যারা ইম্পোর্টার, তাদের মাল যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, কোনোভাবে নষ্ট না হয়, সেই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রেখে আমাদেরকে আগাতে হবে। প্লাস আমাদের এই যে 17 বছরে সমস্ত শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে আওয়ামী লীগওয়ালারা, সেটিকে টেনে তুলতে হবে।
জি
সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়ন করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো নিতে হবে। এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্ত অবকাঠামোর প্রয়োজন আছে সেগুলোর দিকে আমরা লক্ষ্য রাখবো, আমি লক্ষ্য রাখবো এবং সেগুলো বানানোর চেষ্টা করব। একই সাথে রাস্তাঘাট যেগুলো আমাদের হয়েছে এবং যেগুলো বাকি আছে, এখন অনেক রাস্তাঘাট বাকি আছে বিভিন্ন এলাকায়, সেগুলো পাকা হওয়া দরকার, সেগুলোকে আমরা প্রজেক্ট হিসেবে গ্রহণ করব এবং আমরা এগুলো বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
জি জি
এবং একই সাথে আমি মনে করি যে এখন সবচেয়ে বড় সমস্যা মাদক একটা মুক্ত সমাজ হওয়া দরকার।
জি জি
কারণ যুব সমাজ মাদকের দিকে ধাবিত হইলে দেশটাই একটা মানে আপনার শক্তি হারায় ফেলাবে।
জি
যুব শক্তি বড় শক্তি, সেই কারণে মাদকের বিরুদ্ধে একটা অভিযান আমাদের থাকবে, আমার থাকবে। মাদকের কোনো অবস্থাতে টলারেট করা হবে না। মাদককে মুক্ত করে একটা শার্শায় মাদক মুক্ত একটা শার্শা উপজেলা গড়া হবে। এবং একই সাথে আপনার চোরাচালান যে বিষয়টা আমার যেহেতু বর্ডার, এই চোরাচালান বিরুদ্ধে একটা অভিযান থাকবে সবসময়, চোরাচালান মুক্ত একটা উপজেলা গঠন করা হবে।
জি জি
আমি চাই আমরা এগুলো করে আমরা একটা মডেল উপজেলা করতে চাই। একই সাথে আমাদের ওখানে মাঝে মধ্যে ইন্ডিয়ান পানি ঢোকে, ইন্ডিয়ান পানি ঢোকার কারণে আমাদের হাজার হাজার কৃষকের ফল ফসল নষ্ট হয়। সেই পানি যাতে ঢুকতে না পারে তার জন্য যেমন একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে, আর ঢুকলেও সেগুলোকে আপনার যাতে সেই পানিগুলো নেমে যেতে পারে সেই প্রজেক্টটা হাতে নিতে হবে আমাদের পানি উন্নয়ন বোর্ডের মাধ্যম দিয়ে, এবং দিয়ে সেগুলোকেও কৃষককে বাঁচাতে হবে।
জি
এমনিভাবে আমাদের বিধবা ভাতা, বয়স্ক ভাতা এবং আপনার এই যে টিসিবির কার্ড এবং আপনার 15 টাকা কেজির যে চাল, খাদ্য বান্ধব কর্মসূচি এবং অসহায় মহিলাদের যে কার্ড, তাছাড়া আপনার প্রেগনেন্সি কার্ড, যেগুলো মোটামুটি প্রসূতি যেগুলো দেয়, এগুলোকে আরও আমরা বৃদ্ধি করার আমি চেষ্টা করব।
জি জি
এগুলো আমার এলাকার মানুষ যাতে আরও বেশি বেশি পায় সেই চেষ্টা আমি অব্যাহত রাখবো।
জি
এবং কৃষকদের যাবতীয় কৃষি পণ্য যাতে স্বল্প মূল্যে দেয়া যায়, হ্যাঁ, তা এই জন্য সরকারের কাছে আমি দাবি রাখবো। এবং কৃষকের উৎপাদিত আপনার খাদ্য শস্য যাতে ন্যায্য মূল্য বিক্রি করতে পারে সে বিষয়ে আমি সরকারের কাছে তখন আমি অনুরোধ রাখবো, নিবেদন রাখবো।
জি
এগুলো এলাকার মানুষের জন্য আমি আমার করার নিয়ত আছে এবং আমি করবো ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি সাধারণ জনগণ অসহায় মানুষকে যে আপনি একটি পরিকল্পনা সুন্দর নিয়েছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা 2025, আগামী 26 থেকে 28 নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। 3 দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।